কিন্তু সরকার সেখানে প্রত্যক্ষভাবে অংশগ্রহণ আমরা দেখি নাই কিন্তু এইবার দেখলাম সরকার নিজে থেকে পুলিশ নিজে আমরা দেখেছি মন্দিরের টিনের বেড়া টেনে টেনে খুলেছে সেনাবাহিনী ওখানে উপস্থিত থেকেছে সরকারি কর্মকর্তারা উপস্থিত থেকে বুলডোজার দিয়ে শুধু মন্দির ভেঙেছে তারা প্রতিমা ঘুরিয়ে দিয়েছে তারা বলতে চায় এটা অবৈধ স্থাপনা পাশে মসজিদ রয়েছে মাদ্রাসা রয়েছে বিএনপি অফিস হয়েছে আরো শত শত অবৈধ স্থাপনা এই রেলওয়ের জায়গায় আছে তাহলে সেই সমস্ত অবৈধ স্থাপনা না সরিয়ে আজকে শুধুমাত্র হিন্দু মন্দির ধ্বংস কেন তার মানে হচ্ছে এই সরকারের একবার রন্ধরে রন্দরে এবং সরকারের উপর মহলে সর্বত্র হচ্ছে মৌলবাদীর আখা এবং বিষ বাপ বাক্য হয়ে পড়ে আছে আজকে আপনারা বলছেন যে এই জমি এলো রেলওয়ে রেলওয়ে জমি কোথায় পেয়েছে আপনি সিএস রেকর্ড নিয়ে আসেন এই জমি হচ্ছে বাঙালের রাজা রাজেন্দ্র কুমার রায় চৌধুরীর জমি এই জমি একজন হিন্দুর জমি এবং রেলওয়ে কোন রকম ক্ষতিপূরণ ছাড়া হিন্দু সম্পত্তি কেড়ে নিয়েছে এই হিন্দু সম্পত্তিতে হিন্দুরা মন্দির করবে এটাই স্বাভাবিক এটা কোনো অবৈধ না আজকে শুধু তাই না আজকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে সেখানে মত সৃষ্টি করে পিতা পুত্র সামান্য দশ টাকা দেয়া না দেয়াকে কেন্দ্রকে তর্কা তরিক করে আজকে সেখানে দুইটা লোককে মারধর করে সে আজকে জেলে আছে আমরা মনে করেছিলাম যে এই সরকারের সময় এই মব সৃষ্টি হবে না আমরা অতীতেও তত্ত্বাবধায়ক সরকার দেখেছি কিন্তু এই রকম নিঃস এই রকম মানে হিজড়া টাইপের নপংসব টাইপের সরকার আমরা কখনো দেখিনি আমরা দেখেছি অনেক সময় সরকারের ভয়ের চোটে দুষ্কৃতিকারী সন্ত্রাসী ভয়ে পালন করা হয়েছে আর এখন হচ্ছে দুষ্টির দুষ্ট লোকজন যা বলে সরকার সেইটি পালন করে এটা তালেবান সরকারের চাইতে অথম একটা সরকার হয়ে এই সরকারের কাছে আমরা জানতে চাই আপনারা যদি বলেন যে এইটা অবৈধ উচ্ছেদ করেছেন পাশে মদনেশ্বর মহাদেব দেব ঠাকুরের তুমি রাজধানী মার্কেট করেছেন মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের অধীনে আগামী সাত দিন টাইম দিলাম এই অবৈধ মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের রাজধানী মার্কেট সরাবেন ওই মন্দিরের জায়গার উপরে চারতলা মসজিদ হবে আজকে এখান থেকে একটু আগে একানব্বই তিরানব্বই ঋষিকার চাষে কম পক্ষের ছয় হাজার কোটি টাকা সম্পদ মানে সম্পত্তি ছয় বিঘা সম্পত্তির উপরে ওইখানে সীতানাথ মন্দিরের জায়গার উপর আপনি ইনকাম ওয়েদান বানাইছেন অবিলম্বে এই জায়গা উদ্ধার করবেন যদি আপনাদের হিম্মত থাকে যদি আপনারা করতে চান যদি মনে করেন ক্ষমতার কথা এটা পড়বেন আপনারা আটত্রিশ নম্বর টিপু সুলতান রোডে হিন্দু মন্দির আপনারা সেখানে বিভিন্ন লোকের কাছে লির দিয়ে সেই মন্দিরটা মানুষের কাছে ভাড়া সরকার সরকার একের পরে এক হিন্দু সম্পত্তি দখল করেছে বিভিন্ন জায়গায় ঢাকা শহরে অন্তত একশোর উপরে মন্দির এই সরকারের দখলে এবং হিন্দুদের জায়গা ছাব্বিশ লাখ এবং সম্পত্তি সরকার হিন্দুদের তা দখল করে আপনারা আমাদের কাছে এই দেখান এই চিফ আমাদের উনি গিয়ে আমাদের ঝাকেশ্বরী মন্দিরে যাই বলে আমরা এক পরিবারের লোক আপনারা এক পরিবারের লোক আজকে উপদেষ্টা নিয়োগ করেছেন এতগুলো হিন্দু নিয়োগ করেছেন আপনারা এতগুলো সংস্কার কমিটি করেছেন একজন হিন্দু চোখে পড়ে না আমরা এখানে আলী রিয়াজ একজন আছে শক্তি ঐক্য কমিশনের চেয়ারম্যান আমরা বারবার অনুরোধ করেছি যে সংবিধান আপনারা করতেছেন এই সংবিধান আমাদের উপরেও প্রযোজ্য আমরা আমাদের মতামত দিতে চাই কথা বলতে চাই তারা আমাদেরকে গুরুত্বই দেয় নাই তার মানে আমরা কি এই দেশে উড়িয়ে আসছি নাকি আমরা এই দেশের মানুষরা আমাদেরকে এই সরকার ন্যূনতম যে সম্মানবোধ সেই দেখায় অতচ এই পাঁচ তারিখের পরে আমরা এই সরকারকে সমর্থন করে যত প্রকারের মানে বক্তব্য দেওয়া দরকার আমরা সেইগুলো দিয়েছি কিন্তু এই সরকারের কাছ থেকে আমরা হিন্দু সম্প্রদায় কিছুই পাই নাই বরং একের পরে এক সরকারের মতো সরকার নিয়ে উদ্যোগ নিয়ে আজকে এই মন্দির ভেঙেছে আজকে যদি আমরা দেখতাম ওইখানে সকল অবৈধ স্থাপনা ঘুরিয়ে দিয়েছে আমরা এখানে দাঁড়াতাম আমরা আলটিমেটাম দিচ্ছি এই যে রাজধানী মার্কেট এবং সীতানাথ মন্দিরের জায়গার উপরে ঈদগাহ ময়দান পাঠিয়েছেন ক্যাপিটাল বিস্কুট কারখানা তৈরি করে ওইটা অবৈধ উচ্ছেদ করবেন আর ক্রিস্টিপুর সন্তান রোডের সেখানে শঙ্খনিধি মন্দির সেই মন্দিরের ভাড়া দিয়ে উচ্ছেদ হয়েছে হিন্দুদের কারো ফেরত দেবেন ব্যাংকিং স্ট্রিটে ইসলামীয় সরকারি উচ্চ বিদ্যালয় ওর ভিতরে এখনো পর্যন্ত মন্দির আছে আপনারা গিয়ে দেখবেন মন্দিরের চূড়া রয়েছে তার উপরে দোতলা বিল্ডিং করছে ওই জায়গায় ফেরত দেবেন এইটাই এই পাশেই আমরা দেখছি লক্ষ্মীনারায়ণ মন্দির এই মন্দিরে ওই এফ এ টাওয়ার বানাইছে আপনি নেতে পারবেন হিন্দু মন্দির সেই মন্দির লক্ষ্মীনারায়ণ করতে অবৈধ করেন আপনারা শুধুমাত্র রেলওয়ের জায়গা সেই রেলওয়ের আবার অবৈধভাবে হিন্দুদের কাছ থেকে কেড়ে নেওয়ার সম্পত্তি সেই হিন্দুদের সম্পত্তির উপর হিন্দুরা একটা মন্দির বানাই তথ্যেই সেইটা শুধু আপনি অবৈধ দেখলেন আর সারা দেশের ছাব্বিশ ভাগ এর সম্পত্তি সরকার দহল করেছে হিন্দুদের কাছ থেকে সেইটা আপনাদের চোখে পড়ে না আমরা আগামী সাত দিন টাইম দিচ্ছি এর মধ্যে যদি এই সরকার যদি অবৈধ স্থাপনা উচ্ছেদ করে হিন্দুদের সম্পত্তি হিন্দুদের ফেরত না দেয় এই সরকারের অধীনে হিন্দুরা কোনো নির্বাচনে যাবে না এই নসদা এই নদ হির্জার অধীনে এই সরকারের কোনো হিন্দুরা নির্বাচন করতে যাবে না নির্বাচন যাবেও না ভোট কেন্দ্রে যাবে না কথা ক্লিয়ার ধন্যবাদ